তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেকের জন্য জরুরি যে কোনো একজন হক্কানি আলেমের পরামর্শ নেওয়া চলবে, যে কোনো একজন আলেমের পরামর্শ নিয়ে চলবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এ পর্যন্ত আবার তবলিগি ভাইয়েরা এই সমস্ত ওয়াজ মাহফিলে আসা পছন্দ করতো না। কি মাদ্রাসা মাহফিলে আসা পছন্দ করতো না। পীর সাহেবের কাছে যাওয়া তো দূরের কথা। ভোলার হজরত মোল্লা আবুল ফাতা সাহেব সন্দ্বীপের হজরতের হাতে বায়াত ছিলেন। তো রমজানের শেষ 10 দিন হজরতের এখানে এসে এতেকাপ করবেন, কাকরাইল থেকে আসতে দেওয়া হতো না। শেষ পর্যন্ত উনি বলছেন, আমি কাকরাইল ছাড়তে পারবো, মাদানীনগর ছাড়তে পারবো না, এই কথা বলে চলে আসছে। যাক, ভুল ত্রুটি অনেক হয়েছে। এখন হজরত মোল্লা জুবায়ের সাহেবের পক্ষে ওলামা একরামের সমর্থন। আমি অনুরোধ করব, সামনের বিশ্ব ইজতেমাগুলোতে হক্কানি ওলামা একরামদেরকে বয়ান করার সুযোগ দিবেন। শুধু ছয় উসুলের উপরে বয়ান হবে না, কোরআনের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, সুদ ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আলোচনা হবে, পেয়ারা রসুলের 23 বছরের জীবনী নিয়ে আলোচনা হবে। শুধু ছয় উসুল নয়, শুধু ছয় উসুল নয়, শুধু ছয় উসুলের তবলিগকে যদি ছয় উসুলে সীমাবদ্ধ মনে করা হয়, তাহলে এটা বেদাত, বেদাত, বেদাত। কোনো আলেম যদি বহস করতে চান, আমি তৈরি আছি। কি বলছিলাম? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কি রে ভাই, একটা উদাহরণ দিতেছি। এই গত আওয়ামী লীগ সরকারের আমলে ভয়ে মানুষ ভোট কেন্দ্রে যেতে পারত না, নির্বাচন করতে সাহস পাইত না। আমি আমার এলাকায় আওয়ামী লীগ মুক্ত ছিল নাকি? আমি আমার এলাকায় দুইবার ইউনিয়ন পরিষদে নির্বাচন করলাম, কই একটা কেন্দ্র তো কেউ কেউ দখল করতে পারলো না। হ্যাঁ, একটা ব্যালট পেপার তো কেউ টান দিয়ে নিতে পারলো না। ভরসা কার উপরে ছিল? ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমি রুখে দাঁড়াইছি। আমি ভোটারদেরকে বলছি, আমার মা বোনেরা, আপনারা কেন্দ্রে যাইতে এমন জুতা পরে যাবেন না যেটা খুলতে দেরি হয়। আপনার ব্যালট পেপার টান দিবে, একটা জুতার বাড়ি দিবেন 5,000 টাকা পুরস্কার, দুইটা দিবেন 10,000 টাকা পুরস্কার। এই জুতার বাড়িগুলো কাদের গালে পড়ছে? যারা কেন্দ্র দখল করছে, যারা ব্যালট পেপার টানছে, তাদের গালে পড়ে নাই। এই হাসান মাহমুদ মন্ত্রী সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের জাতীয় সমাবেশে হাসান মাহমুদ এক পাশে বসা, বরকতুল্লাহ বুলু আর এক পাশে বসা। ওইখানে আমি বলছি যে করোনা মহামারী, সবাই চিন্তিত, কিভাবে বাঁচব। আল্লাহ, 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 আল্লাহ। ভ্যাকসিন আবিষ্কার হওয়ার পরে একটু সান্ত্বনা। আমাদের বাংলাদেশে যে ভোট চুরি, ভোট ডাকাতির এই যে মহামারী, এই মহামারী রোধ করার জন্য আমি লক্ষ্মীপুর চরকাদিরা ইউনিয়ন থেকে একটা ভ্যাকসিন আবিষ্কার করছি। সেটা কি? ব্যালট পেপার টান দিবে, একটা জুতার বাড়ি, 5000 টাকা পুরস্কার, দুইটা দিবে, 10,000 টাকা পুরস্কার। কি মন্ত্রী বসা? হ্যাঁ, কি সাহস নিয়ে নাহি আনিল মুনকারের কথা বলবা? ওই আমেরিকাতে গিয়া, ওই আমেরিকাতে গিয়া ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলবা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবা, টঙ্গীতে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবা। তাবলিগকে ছয় দফার ভিতরে সীমাবদ্ধ রাখা যাবে না। তাবলিগ চলবে পুরা দ্বীনের, তাবলিগ চলবে পুরা কোরআনের, তাবলিগ চলবে পুরা ইসলামের। আল্লাহুম্মা শাহাদ, আয় আল্লাহ তুমি সাক্ষী, আয় আল্লাহ তুমি সাক্ষী, আয় আল্লাহ আমি তুমি সাক্ষী। আমি কারো ভয়ে কিছু গোপন রাখি না, তুমি কোরআনে যা বলছো তাই বলছি। আল্লাহ পাক সকলকে সঠিক পথ বোঝার তৌফিক দান করেন। সামনে আমি 10 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله وذلك هو الفوز العظيم. আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান বাণী উচ্চারণ করে বলেন, আলা, সাবধান হে আমার বন্দারা, তোমরা যে ধারণা নিয়ে চলতেছ এটা ভুল, সাবধান। তুমি মনে করতেছো অনেকগুলো টাকার মালিক হয়ে গেলে আমি সফল, আমার আর কোনো চিন্তা নাই, ভয় নাই। তুমি মনে করছো আমি বড় একটা পদ পেয়ে গেলে, এমপি, মন্ত্রী, মিনিস্টার হয়ে গেলে আমার আর কোনো ভয় নাই, চিন্তা নাই। তুমি মনে করছো আমি কয়েকটা গাড়ি বাড়ির মালিক হলে আমি সফল। না, না, না। আলা, সাবধান।
তুমি যদি দুনিয়ার জীবনে, মরণে, কবরে, হাসরে, পুলসেরাতে সব জায়গায় যদি তুমি নিরাপদে থাকতে চাও, নিশ্চিন্ত থাকতে চাও, নির্ভয় জীবনযাপন করতে চাও, বন্দা, একটি মাত্র রাস্তা। কয়টা রাস্তা? বন্দা, তুমি জানো জমিন কার, আসমান কার, চোখে যা দেখতেছি কার, আমি কার? বন্দা, তুমি যখন জানো সব কিছু আমার, সব কিছু, এবার তুমি চিন্তা করো তুমি কার হইবা, তুমি কার হইবা, তুমি কার হইবা? বলেন আমার সাথে সাথে, হে আমার মন, হে আমার মন, সব কিছু যার, আমিও হব তার। হ্যাঁ।